করা। বলছেন কান্নার ৪ ধরন আছে। একটা হলো কারো মৃত্যুর কারণে চিন্তিত হওয়া সুন্নত আমল, কারো মৃত্যুতে চিন্তিত হওয়া সুন্নত আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সন্তান ইব্রাহিমকে কুলে নিলেন। ইব্রাহিম নিজের সন্তান শ্বাস আসছে আর যাচ্ছে, মানে মারা যাবেন এমন হাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল কালবা ইয়াহজান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আমার দিল চিন্তিত, ওয়াল আইনা তাদমা, এবং চোখ থেকে পানি পড়ে। ওয়া ইন্না বিফিরাকিকা ইয়া ইব্রাহিম লামাহজুনুন। এরে ইব্রাহিম, তোমার মৃত্যুতে আমরা বড় চিন্তিত, বড় চিন্তিত। সুবহানাল্লাহ। তো হওয়া, দিলে কষ্ট পাওয়া, প্রকাশ হয় না, মুখ দিয়ে প্রকাশ করলেন না, অথবা প্রকাশ করলেন যে বলেন ইস আহ লোকটা কতই না ভালো ছিলেন, এরকম কষ্ট মন থেকে মুখ দিয়ে প্রকাশ করা, এটা হচ্ছে সবচেয়ে উত্তম তরিকা এবং সুন্নত আমল। সুবহানাল্লাহ। ২ নম্বর, চোখ দিয়ে পানি পড়বে। ৩ নম্বর হলো হালকা আওয়াজে কান্না করা, এটা জায়েজ। আর ৪ নম্বর হলো জোরে জোরে চিৎকার করে কান্নাকাটি করা, এটা না জায়েজ।